নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ তার অধ্যয়ন করছি। আজকে আমরা ৬৯ এবং ৭০তম শ্লোক অধ্যয়ন করব। ভগবান আরো কিভাবে আমাদেরকে নির্দেশিত করছেন ঈশ্বর প্রাপ্ত স্থির বুদ্ধি, হ্যাঁ, সেই মহাপুরুষদের সাথে মন এবং ইন্দ্রিয়কে যারা সংযম করতে পারে না, বিষয়াসক্ত মানুষের কি পার্থক্য, সেই বিষয়ে ভগবান কি বলছেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ইয়া নিশা সর্বভূতানাং তস্বাং জাগ্রতি সংযমী যস্বাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনা। সমস্ত প্রাণীর পক্ষে যা রাত্রির সমান, সেই নিত্য জ্ঞানস্বরূপ পরমানন্দ প্রাপ্তিতে স্থিতপ্রজ্ঞ যোগী জাগ্রত থাকেন। যে বিনাশশীল জাগতিক সুখে সমস্ত প্রাণী জাগ্রত থাকে, পরমাত্মা তত্ত্বজ্ঞানী মুনির কাছে তা রাত্রির সমান। অর্থাৎ সমস্ত প্রাণীর কাছে যা রাত্রির সমান, একবারে অজ্ঞ ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তিদের অনুভবে রাত এবং দিনের ন্যায় অত্যন্ত পার্থক্য আছে। এই ভাব দেখানোর জন্য রাত্রির উদাহরণ দিয়ে সাধারণ অজ্ঞ ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তিদের অবস্থান বর্ণনা করা হয়েছে। এখানে রাত্রির অর্থ সূর্যাস্তের পরে হওয়া রাত্রি নয়, কিন্তু যেভাবে আলোকোজ্জ্বল ঝলমল দিনকে পেঁচা তার দৃষ্টি দোষবশত তিমিরাচ্ছন্ন দেখে, তেমনি অনাদি সিদ্ধ অজ্ঞানের পরদা দ্বারা অনন্তকরণরূপ নেত্রের বিবেক বিজ্ঞানরূপ প্রকাশ শক্তি আবৃত থাকায় অবিবেচক মানুষ স্বপ্রকাশ নিত্যস্বরূপ পরমানন্দময় পরমাত্মাকে দেখতে পায় না। সেই পরমাত্মার প্রাপ্তি রূপ সূর্য প্রকাশিত হলে সে পরম শান্তি এবং নিত্য আনন্দের প্রত্যক্ষ অনুভব হয়। তা বাস্তবে দিনের ন্যায় প্রকাশমান হলেও পরমাত্মার গুণ প্রভাব রহস্য তত্ত্ব সম্পর্কে যারা অজ্ঞ তাদের কাছে সেই রাত্রি সমান, কারণ তারা সেই দিকে সর্বদাই বিমুখ থাকে, তাদের সেই পরমানন্দের কিছুই জানা নেই। তাই এই পরমাত্মার প্রাপ্তি সমস্ত প্রাণীর কাছে একত্রে রাত্রি। আবার এই রাত্রি ঈশ্বর প্রাপ্তি ও সংযমী ব্যক্তিদের কাছে দিনের সমান। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিদের সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপ প্রত্যক্ষ করে নিরন্তর তার অবস্থান করা। অর্থাৎ আমার ভেতরে যদি ঈশ্বর প্রাপ্তি না হয়, পরমাত্মার চিন্তা না আসে, আমি যদি পরমাত্মার দর্শন অনুভব করতে না পারি, তাহলে আমার অবস্থা কেমন হবে? রাতের অন্ধকারের মতো।
এই জাগতিক জগতের বিষয় আসক্ত ব্যক্তি তারা ঠিক কেমন জানেন? ওই প্যাঁচার মতো। প্যাঁচা নিজে চক্ষু দোষে সে দিনের এই সুন্দর আলোকোজ্জ্বল পরিবেশ, এই ঝলমল সূর্যের কিরণে এই প্রকৃতি কত শোভা, কত সুন্দর, তার অপরূপ সেই রূপ প্যাঁচা কিন্তু দেখতে পায় না। ঠিক সেই রকম ভগবত জ্ঞান, ঈশ্বরের প্রতি সাধন, ভজন কীর্তন, যদি তার প্রতি ইষ্ট নিধিধ্যাসন, তার প্রতি শ্রদ্ধা আমাদের না থাকে, তাহলে ঠিক প্যাঁচার মতো আমাদের অবস্থা হবে। আমরা দিনের আলোয় অনেক কিছু দেখছি, কিন্তু ভাগবত প্রেম বা সেই ভগবত চিন্তা আমার হৃদয়ে না থাকায় আমি পরমাত্মাকে বা পরমানন্দ ভগবানকে, তার সেই সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপকে আমি প্রত্যক্ষ করতে পারছি না। ওকে প্রত্যক্ষ করতে হলে আমাকে আনন্দ ঘন সেই হৃদয় তৈরি করতে হবে, যে হৃদয়ের চিন্তায় আমি নিজেকে ভগবানের কাছে অন্ধকার রূপ অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনম শলাকয়া, আমরা গুরুদেবের প্রণামে বলি যে আমার অজ্ঞান রূপ অন্ধকারকে দূরে সরিয়ে জ্ঞানের শলাকা আমাকে প্রজ্বলিত করো। সেই রকম আমাকে আমরা তার প্রতি সেই সচ্চিদানন্দ পরমাত্মার স্বরূপ তখন জানতে পারবো। আর যদি সেটা না করি তাহলে কি হবে? বিষয় আসক্তি হয়ে আমাদের অবস্থা ওই প্যাঁচার মতো হবে। আমরা চোখ থাকতেও এই এত সুন্দর সমাজ, এই পরমাত্মাকে দর্শন করতে পারলাম না। 70তম শ্লোক। আপূর্যমানম অচলতিষ্ঠ্যং সমুদ্রমাপো প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কমাজং প্রবিশন্তি সর্বেষ শান্তিমাপ্নোতি ন কামকামী। যেমন বিভিন্ন নদীর জল সর্বত্র পরিপূর্ণ অচল স্থির সমুদ্রে এসে তাকে বিচলিত না করেই মিলিত হয়ে যায়, তেমনি সমস্ত বিষয় ভোগ যার মধ্যে কোনো বিকার উৎপন্ন না করে বিলীন হয়ে যায়, তিনিই পরম শান্তি লাভ করেন, ভোগাকাঙ্ক্ষীরা নয়। অর্থাৎ এখানে ভগবান পরিষ্কার বলছেন যে একবারে বাস্তব উদাহরণ দিয়ে বলছেন, যিনি আপ্তকাম, যার কোনো প্রকার ভোগের প্রয়োজন নেই, যার মধ্যে সমস্ত ভোগ প্রারব্ধ অনুসারে আপনা আপনি এসে বিলীন হয়ে যায়, যিনি নিজে কোনো ভোগ কামনা করেন না, তিনিই পরম শান্তি লাভ করেন। ভোগাকাঙ্ক্ষী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না, কারণ তাদের চিত্ত সর্বদা নানা প্রকার ভোগ এবং কামনায় বিক্ষিপ্ত থাকে। আর যেখানে বিক্ষেপ থাকে সেখানে শান্তি কিভাবে সম্ভব? সেখানে তো প্রতি পদে চিন্তা, ঈর্ষা এবং শোকেই অবস্থান করবে। অর্থাৎ বাস্তব উদাহরণ দিচ্ছেন যে সমুদ্র, সমুদ্রে যখন বিভিন্ন নদীর জলপ্রবাহ তাতে এসে প্রবেশ করে, কিন্তু নদী বা সরোবরের মতো তাতে বন্যাও হয় না, বা সে নিজে অবস্থান করে বিচলিত হয়ে মর্যাদা ত্যাগও করে না। অর্থাৎ সবাই এখানে আসছে না, বিভিন্ন খাল বিল নদী পুকুর সমস্ত জায়গার জল এসে সমুদ্রে মিশছে, তাতে সমুদ্র কখনো কি নিজের বিচলিত হয় না বা নিজে বিহ্বল হয়ে পড়ে না। আরে বাবা, হ্যাঁ তোমাকে নেবো না, তোমার জল নেবো না, তুমি ওখান দিয়ে এসছো, তুমি সেখানে, এটা নয়। তো যারা এইরকম স্থির প্রজ্ঞ ব্যক্তি হবে না, তার কাছে বিষয় আসবে, বিকার বিষয়ের প্রতি তার কোনো বিকার উৎপন্ন হবে না। পৈতৃক সম্পত্তি আসবে, শ্বশুরকুলের সম্পত্তি আসবে, জাগতিক জগতের হয়তো লটারি কেটে কয়েক কোটি টাকা জিতবে, যার ভেতরে সমস্ত কিছু আসবে, কিন্তু সে নিজে বিকার রহিত হবে। তিনিই হলেন পরম শান্তির ব্যক্তি, তিনিই হলেন পরম জ্ঞানী বা পরমাত্মায় নিজেকে সংযুক্ত করতে পারলে সেই ভোগাকাঙ্ক্ষী ব্যক্তিদের থেকে এই রকম যিনি নিজের মনকে প্রস্তুত করেছেন যে জাগতিক জগতের বিষয় ভোগ তাকে বিচলিত করতে পারবে না, তাকে বিহ্বল করতে পারবে না, তাকে বিকারগ্রস্ত করতে পারবে না, তাকে মানুষের সংযোগচ্যুত করতে পারবে না। ঠিক যেমন সমুদ্র, সেখানে প্রচুর নদী, প্রচুর খাল বিল জল তাকে যে পরিপূর্ণ করলেও সে নিজেকে বিচলিত করে না, সে নিজেকে অহংকারী বা বিহ্বলে বিকারগ্রস্ত হয় না। ঠিক সেই রকম যিনি এইরকম একবারে স্থির প্রজ্ঞ ব্যক্তি হবেন, যিনি একবারে নিজেকে বিষয় ভোগ থেকে দূরে রাখবেন, সেই জ্ঞানী ব্যক্তি তিনিই ভগবান ভগবত দর্শন লাভ করবেন। আমরা আসুন সেই জ্ঞানী সর্বে কাম প্রবিশন্তি, আমরা সর্ব কামকে হ্যাঁ যাতে আমরা দূরে সরিয়ে রাখতে পারি, হ্যাঁ সর্বভোগকে পরিত্যাগ করতে পারি এবং সবশেষে সেই আমরা সচ্চিদানন্দ ভগবানের প্রতি আমরা নিজেদের যুক্ত করতে পারি, সেই চেষ্টা আমরা প্রত্যেকেই করব। ব্যাস, তবেই আমরা ভগবানের রাতুল চরণে পৌঁছাতে পারব। হরি ওম, ওম তৎসৎ। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।